আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ বৃহস্পতিবার 16 অক্টোবর 2025। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে মৃত্যু নিয়ে একটি বার্তা আপনাদেরকে শোনাবো। আমরা এই দুনিয়া ছেড়ে একদিন ওই অন্ধকার কবরে চলে যাব। মৃত্যু আমাদের আসবেই, কবে আসবে আমরা এটা কিন্তু জানি না। অনিশ্চিত এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আমরা কত কিছু করতেছি, দুনিয়ার ব্যস্ততার জন্য আল্লাহর হুকুম পালন করতেছি না, পাঁচ ওয়াক্ত নামাজ, পবিত্র কুরআন তেলাওয়াত এগুলো না করে শুধু দুনিয়ার পিছে রয়েছি। দুনিয়ার ব্যস্ততা দেখাচ্ছি আল্লাহর ইবাদতে। আমাকে যখন কবরে রাখা হবে তখন তো আমারই হিসাব দিতে হবে, ভালো মন্দর সকল কিছুর হিসাব কিন্তু আমাকে দিতে হবে। একটু গভীরভাবে চিন্তা করে দেখি, আমাকে যখন মৃত্যুর পরে ওই কবরে রেখে আসা হবে তখন তো আমার সাথে কেউ যাবে না, আমাদের এত মহাব্বতের ছেলে সন্তান যাবে না, অর্ধাঙ্গিনী স্ত্রী যাবে না, স্ত্রীর জন্য স্বামী তার সাথে যাবে না, আমাকে ওই অন্ধকার কবরে কিন্তু একাই রেখে আসবে। ওই দিনের কথা চিন্তা করে আজ আমাদের পরিবর্তন আনা উচিত। আমরা যদি মৃত্যুবরণ করে ফেলি আমাদের আর পরিবর্তন হওয়ার সুযোগ নাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বৃহস্পতিবার 16 অক্টোবর 2025। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 31 আশ্বিন 1432। আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো 23শে রবিউস সানি 1447 হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।